এক হাজার ষোলো পৃষ্ঠায় সহিহ বুখারীতে একটা হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবগাজুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। আল্লাহ রাগান্বিত থাকেন তিন শ্রেণীর মানুষের উপরে। আবগাজ শব্দটা এসে সবচেয়ে রাগান্বিত থাকেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, যারা মুসলিম সমাজে জাহেলিয়াতের কর্মকাণ্ডের বিস্তার ঘটায়, চালু করে। সমাজ মুসলিম, পরিবার মুসলিম, অথচ ওই পরিবারে জাহেলি কাজের বিস্তার ঘটাচ্ছে। উদাহরণ যদি বলি মাদকতার কথা, যে পরিবারে মাদকতার ছড়াছড়ি, সে পরিবারটা জাহেলিয়াতের মধ্যে অন্তর্ভুক্ত। এখন সবচেয়ে যে সন্ত্রাস মানুষের ক্ষতি করছে সেটা হলো মাদক সন্ত্রাস। মানে আপনি আমি জাহেলিয়াতের মধ্যে জড়িয়ে গেছি। দুই, যদি উদাহরণ দেই, আর একটা হলো বেপর্দা বা বেহায়াপনা। এটা এমন ভাবে ছড়ছে, এখন প্রত্যেকটা পরিবারে ঢুকে গেছে। কারণ একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, তো অন্তত পাঁচটি মোবাইল আছে। কারো কাছে দুইটা থাকে, অন্তত পাঁচটার কাছে পাঁচজন সদস্য থাকলে অন্তত দশটা মোবাইল আছে। আর প্রত্যেক মোবাইলেই নেট আছে, ইউটিউব আছে, ফেসবুক, তারপরে কি হোয়াটসঅ্যাপ বলেন, ইমু বলেন। আর এইগুলোর মাধ্যমে যত নগ্নতা, বেহায়াপনা এখন ছড়িয়ে যাচ্ছে। তবে আলহামদুলিল্লাহ ফাইভ পার্সেন্ট হলেও, শতকরা পাঁচ ভাগ, ফাইভ পার্সেন্ট হলেও যে দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার যুবক ভাইরা এই সমস্ত মিডিয়ার মাধ্যমে, তাদের কারণে মানুষের একেবারে ঘরে ঘরে
আলহামদুলিল্লাহ,
নারী পুরুষ সকলের কাছে দিনের আসল দাওয়াতটা পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মিডিয়া জগৎটা আমি তেমন বুঝি না, তো আমাদের ছেলেরা যতটুকু গল্প করে বলে যে আপনার বক্তব্য যখন আপনি দিচ্ছেন, আপনার সামনে আছে মাত্র হয়তোবা এক হাজার লোক, দুই হাজার লোক, পাঁচশো লোক আছে, কিন্তু মিডিয়া কাকে বলে, এই বক্তব্যটা আপনার শুনছে তাৎক্ষণিক অংশগ্রহণ করছে হয় পঞ্চাশ হাজার লোক, না হলে এক লাখ, না হলে দুই লাখ। এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে বক্তব্যটা পৌঁছে যাচ্ছে তিন লাখ চার লাখ মানুষের কাছে। এক আশ্চর্য বিস্ময়কর একটা মিডিয়া, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষতি করছে এই মিডিয়া। ক্ষতিটা কোন ক্ষতি? এই লাম্পট্যগিরি আর বালখিল্য বেহায়াপনা সমাজে ছড়িয়ে পড়ছেও কিন্তু এই মিডিয়ার মাধ্যমে। ভালোটা গ্রহণ করতে হবে, খারাপটা বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর আপনাকে মনে রাখতে হবে, বললাম যেটা, এক নম্বর, জাহেলি যুগের যে কোনো কর্মকাণ্ডের সাথে যদি আপনি জড়িত হন তাহলে বুঝতে হবে যে আল্লাহ আমার উপরে কি রাগান্বিত, আল্লাহ আমার উপরে গজব বর্ষণ করছেন। দুই, সহিহ বুখারীর প্রথম খণ্ডের বাহাত্তর পৃষ্ঠা একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, মানুষকে আহ্বান জানাবে, সমাজে চালু করবে, ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। একটা মহিলা বেহায়া, ওর বুড়কা তো নাই নাই, উড়না তো নাই নাই, অবস্থাটা এমন, ওই যে পোশাকটা পরে আছে ওকে জামাও বলা যাবে না, ওটা হলো ফতুয়া। এই মহিলা কি জাহেলিয়াতের সাথে জড়িত না? এর পরিবার জড়িত না? জড়িত। তাহলে এই মহিলা রাসূলের উম্মাহ বলে দাবি করতে পারবে? শুধু বেহায়াপনা না, যতটা জাহেলিয়াতের কর্মকাণ্ড আছে আজকে ভালো করে বোঝার চেষ্টা করুন, যদি আপনার মধ্যে প্রকাশ পাই তাহলে আপনি নিঃসন্দেহে বুঝবেন যে আমি আজকে রাসূলের উম্মাহ বলে দাবি করতে পারলেও কিয়ামতের মাঠে রাসূলের উম্মাহ বলে দাবি করতে পারবো না। রাসূল স্পষ্ট ঘোষণা। আসলে ঘোষণা বলতে কি বুঝেন আপনারা?
এই যে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এটা মানলেন না। আমি একটা বক্তব্য দেই, বক্তব্যটা শুনে নেবেন। সেটা হলো ইমানের পরিচয়। সেখানে একটা পার্ট আছে, একটা ইমানের পাওয়ার। কি ইমানের পাওয়ার একটা পার্ট আছে। ইমানের পাওয়ারটা কাকে বলে? আমি বলি যে ইমানই নাই তো পাওয়ার কিভাবে হিসাব করব? বিদ্যুৎই যেখানে যে এলাকায় নাই, তা আমি কি বিশ্লেষণ করব যে পাওয়ার আছে কি নাই, ভোল্টেজ আছে কি নাই? এটাকে বিশ্লেষণ করার দরকার আছে? অধিকাংশ মানুষই বেঈমান। আল্লাহ বলছেন, এটা আমারও বক্তব্য না। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, তাদের অধিকাংশই মুশরিক। এটা কার ভাষা? আমার না আল্লাহর? আল্লাহর ভাষা। তা আমার দাবি হলো অধিকাংশ মানুষ ঈমানহীন, ঈমানই নাই। দুই নম্বর হলো, তো ঈমানের স্বাদ পাবে কি করে, আর ঈমানের পাওয়ার কোথায় থেকে থাকবে? একটা পার্ট আলোচনা আছে, ঈমান কাকে বলে, এক। দুই নম্বর, ঈমানহীন কারা। তিন নম্বর, যার ঈমান আছে কিনা, ঈমান আছে কিনা। ঈমান থাকলে আর দুইটা জিনিস পাবে, সেটা হলো ঈমানের পাওয়ার, এরপরে ঈমানের স্বাদ। এই সবগুলো হাদিসের কথা বলছি আমি। একটা হলো ঈমানের পাওয়ার, ভোল্টেজ যদি না থাকে আলো দিতে পারবে না। তা আপনার ঈমানের পাওয়ার না থাকলে আপনি কোনোদিন ঈমানের স্বাদ পাবেন না, কোনোদিনই না। একটা উদাহরণ দিই, শুনেন। এক যুদ্ধে, সাতাশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, এক যুদ্ধে ক্ষুধার কারণে, খাদ্য শেষ হয়ে যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহাবীরা বললেন, বুখারীতে বহু জায়গায় এসে হাদিসটি বিভিন্নভাবে এসে বলছেন যে খাবার তো শেষ, এখন কি করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উট জবাই করো, উট তো আছে। এই কথা শুনে উট জবাই করার প্রস্তুতি নিয়েছে। ঠিক উমর রাদিয়াল্লাহু আনহু ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে উট জবাই করার অনুমতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, আপনি কি উট জবাই করার অনুমতি দিয়েছেন? তখন বলছেন হ্যাঁ। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আজকে খাবার নাই উট জবাই করবেন, কালকে খাবার থাকবে না উট জবাই করবেন, উটই যদি শেষ হয়ে যায় যুদ্ধ করবেন কি দিয়ে? কথা কি বুঝতে পেরেছেন?
আসলে নেতৃত্ব দিতে হলে ওমরের মতো কিছু মানুষকে পাশে রাখা লাগে। এই চাটুকার, এই ধান্দাবাজ, ধোকাবাজ, প্রতারক লোকেরা যদি আশেপাশে থাকে, যত বড় যোগ্য মানুষ হোক না কেন ও নেতৃত্ব দিতে পারবে না। তাহলে কি করা লাগবে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যার কাছে যা আছে আপনি এক জায়গায় করতে বলেন, আর আপনি বরকতে দোয়া করে দেন। কত বড় দূরদর্শী, কত বড় ব্রেনি, চিন্তা করতে পেরেছেন। তার মাথায় ঢুকেছে যে খাবার শর্ট পড়ার কারণে যদি এইভাবে প্রতিদিন উট জবাই করা হয়, এতগুলো সৈন্য, কোথাও তিনশের কথা এসেছে, কোনো ছয়শের কথা এসেছে, তাহলে উট শেষ হয়ে গেলে আমরা যুদ্ধ করবো কি দিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই তোমাদের কাছে যার যা আছে এক জায়গায় করো। কারো কাছে এক টুকরা রুটি ছিল, কারো কাছে খেজুর ছিল, হাদিসে আসছে কারো কাছে একটা খেজুরের আঁটি ছিল। খেজুরের আঁটি বুঝেন তো, বিচি, বিচি, বিচি ছিল। তাবেই জিজ্ঞেস করছেন সাহাবীকে, বিচি আবার কি করতেন? বিচি কি করতাম, ক্ষুধার তাড়নায় খাবার যখন থাকতো না তখন বিচিটা মুখে দিয়ে চুষলে কষ বের হতো, আর ওটা ঢোক চিপে একটু পানি খেয়ে নিলেই মনে হতো যে পেটটা ভরে গেছে, একটু শক্তি পাওয়া যেত। খাবার না পাওয়ার কারণে খেজুরের বিচি চুষে চুষে কষ বের হলে আবার বিচিটা রেখে দিতেন, আবার ক্ষুধা লাগলে আবার বিচিটা মুখে দিয়ে চুষে একটু পানি খেয়ে নিতেন, তখন শরীরে শক্তি পাওয়া যেত। কত দরিদ্র ছিলেন তার। তাই তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, এক জায়গায় যখন করা হলো তখন একটা কাপড় দিয়ে শাইউন ইয়াসির, হাদিসে শব্দ আসছে যে অল্প একটু হলো, এতগুলো লোকের জমা করে কি অল্প একটু হলো, কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করলেন। এবার বললেন, সাহাবীরা, যার যা ক্ষুধা আছে তোমরা এখান থেকে খাও, ক্ষুধা পূর্ণ করো। এরপরে বললেন, যার কাছে যা পুটলি বা ব্যাগ আছে, থলে আছে, সবগুলো নিয়ে ভর্তি করে নাও। সব সাহাবী খেজুর, রুটি, যা খাদ্য ছিল সবগুলো নিয়ে ভর্তি করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এইটা এইভাবে আবার কাপড়টা তোলার পরে দেখলো যতটুকু জমা করেছিলাম ততটুকুই আছে।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন মান ক্বালা মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ইল্লা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলবে যে আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই এবং আমি মোহাম্মদ আল্লাহর রাসূল, এই কথাটা যে বলবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের স্বাদ পেয়েছেন, মানে এত বড় শক্তি নিয়ে বলছেন, কারণ এটা আল্লাহ রাসূলের মুজিজা না, মানে দোয়া করে এত খাবার বাড়িয়ে দিলেন আল্লাহ। আপনিও স্বাদ পাবেন যদি আপনার মধ্যে ইমানের পাওয়ার থাকে। ইমান আছে কিন্তু পাওয়ারলেস, স্বাদ পাবেন কি করে? পাওয়ারলেস বুঝেন তো, পাওয়ারলেস যদি হয় কত সাহাবীর। এই জন্য আমি কথাটা বললাম, কারেন্টের তার যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, প্রায় শুনলাম যে চার লক্ষ সাড়ে চার লক্ষ বেশি পাওয়ারফুল। আমি গিয়েছিলাম এই ঘোড়াশালের বিদ্যুৎ কেন্দ্রে, ওখানে যা দেখে আসছি। আহ, যদি উন্মুক্ত করে উন্মুক্ত করে দেওয়া হতো বাংলাদেশের সকল মানুষের জন্য যে বিদ্যুৎটা তৈরি হয় কিভাবে, যদি দেখতে পেত একটিবার আগুন যে টেনে নেয় মানুষকে। আমাকে দেখালো যে এখানে দূর থেকে আপনি লক্ষ্য করেন শুধু ভিতরের অবস্থাটা কি, আগুন যেভাবে জ্বলে বিদ্যুৎ তৈরি হচ্ছে, এটা হলো দুনিয়ার আগুন। দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন কত বেশি। এই যে পাওয়ার আগুনের, তা হাত দিলেও হাতটা টেনে নিতে চাচ্ছে, এটাও কিন্তু কি যেন আয়াতটা ভুলে যাচ্ছে, সূরা ফজরের আগের আয়াতটা কি মিরসদ। মিরসদ শব্দের অর্থ হলো উত পেতে থাকা। জাহান্নাম কি? আয়াতটা মনে হচ্ছে না। জাহান্নাম মানে ধরার জন্য উত পেতে থাকবে। তো একটু সামনে যেতেই ও টেনে নিচ্ছে হাতটাকে, মনে হচ্ছে যে ও টেনে নিবে। এটা দুনিয়ার আগুনের কথা বলছি, এত পাওয়ার। আমি যেটা বুঝাতে চাচ্ছি, বিদ্যুতের তারে হাত দিলে যত দ্রুত আপনাকে স্পর্শ করে, যত দ্রুত আপনাকে আছাড় দেয়, মানে এত পাওয়ারফুল, এইগুলো কতটুকু পাওয়ার আছে?
মনে হয় এগারো হাজার ভোল্টের পাওয়ার যেগুলো দেওয়া থাকে, ফ্যাক্টরের ক্ষেত্রে একটু বেশি দেওয়া থাকে। এইটার পাওয়ারের কারণে যত জোরে আপনি আছাড় খান বা যত তাড়াতাড়ি আপনাকে ধরে শেষ করে দেয়, আপনার ইমানের পাওয়ার শরীয়তের ক্ষেত্রে হবে এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তখন আপনি বুঝবেন আমার মধ্যে ইমান আছে, এবং তখনই স্বাদ পাবেন। না হলে এবাদতের স্বাদ পাবেন না। কিভাবে পাবেন? সুদ খেতে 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 পা থেকে মাথা পর্যন্ত সবগুলো পচে গলে নষ্ট হয়ে গেছে। আপনি সেজদা দিয়ে কি সুখ পাবেন? এই যে সুদ, জাহেলিয়াতের সুদ খেয়ে আপনার পরিবার ধ্বংস হয়েছে, আর ঘুষ খেয়ে এই যে বাংলাদেশের অধিকাংশই, শেখ মুজিবুর রহমান সাহেবের বক্তব্যটা বাজায় না ওইটা, আমি বলি প্রত্যেক মুড়ে মুড়ে শেখ সাহেবের ওই বক্তব্যটা বাজানো উচিত, যে বক্তব্যটা দুর্নীতির বিরুদ্ধে বলেছেন। নিজে টাকা, সে একাত্তরের কথা বহির্বিশ্ব থেকে ভিক্ষা করে নিয়ে আসতেন, নিজেই বক্তব্য বলছেন। আর এই সমস্ত বেঈমান চোর বাটপার গুলো কি এই টাকাগুলো চুষে চুষে খায়, দরিদ্রের টাকা চুষে খায়। আজকেও না, পূর্বেও, তখন থেকে একটা দেশ যখন স্বাধীন হয়েছে তারপর থেকে যখন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে, আজকে মনে করেছেন দুর্নীতি নাই? দুর্নীতির শেষ নাই, আত্মসাতের শেষ নাই। এই টুপি মাথায় দিয়ে থাকে, কিছুদিন আগে এক ড্রাইভারকে ধরলো না, দেখছেন আপনারা? এই যে দুর্নীতি, আত্মসাৎ, এর চুট্টাপনে করে খাওয়া যে জাহেলিয়াত, এটা বুঝবে কি করে? কি চমৎকার ব্যাপার। দাড়িটা তার সাইনবোর্ড, টুপিটা তার কি সাইনবোর্ড। ওই জায়গায় বসে বসে ঘুষ খাচ্ছে, প্রতারণা করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। এই যে দুর্নীতির পয়সা, আত্মসাতের পয়সা চুরি করে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেক্টর, রাষ্ট্রীয় যন্ত্রের কোনো জায়গা বাদ নাই, সব জায়গাতে বড় বড় টাকা টাকা দুর্নীতিবাজ বসে আছে। জুমার দিনে ঠিকই প্রথম কাতারে মসজিদে হাজির। আপনারা আবার কাতারটা ছেড়ে দেন, আসছে বড় দুর্নীতিবাজ তো বড় জায়গা দিতে হবে, তাই না? কি চমৎকার দৃশ্য। ওর আতরটা খুব কিন্তু দামি, দুর্নীতির টাকার কিনা তো।
আমি এক মন্ত্রীর কথা শুনেছিলাম, জেলখানাতেও দেখেও আসছি, বলছে, তার ভক্তরাই বলছে, এত দাপট জেলখানায় থাকার পরেও যে তিনি একটা জামা সর্বোচ্চ এক সপ্তাহ বা তিন দিন গায়ে দেন, তারপরে আর ওই জামাটা গায়ে দেন না। মানে জামাটা ধোয়ার পরে আবার ব্যবহার করবে তিনি অভ্যস্ত নন, কারণ মন্ত্রী থাকার সময় তিনি একটা জামা শুধু একবার পরতেন, আর জেলখানা গিয়ে কয়বার পরে? সর্বোচ্চ তিন দিন, নামছে মাত্র দুই দিন, ঠিকই আছে জায়গা মতো। যে দেশের মানুষ খেতে পায় না, বলুন, এই সমস্ত চুরি করা পয়সা দিয়ে যদি খায় কেউ, ওই সেজদা করে বাইতুল মুকাররমের বাইতুল মুকাররম যত বড়ই সুন্দর জায়গা হোক না কেন, ওই সেজদা দিয়ে তৃপ্তি পাবে? ও বড় হারামখোর। ও জায়নামাজটা কিনেছে এটাও হারামের টাকায়, ও আতরটা কিনেছে এটাও হারামের টাকায়। এক দুর্নীতিবাজ হজ করতে গেছে, গর্বের সাথে বলছে আমার পরিবারের পঞ্চান্ন জনকে হজে নিয়ে আসছি। কজনকে? পঞ্চান্ন বলছে। আমি বলি যেটা আপনার টাকার না কার টাকার? বলছে ওইগুলো যেহেতু নিয়ে এসেছেন আল্লাহ, অত কবুল হয়েছে। মানে ব্যাকুব নিজেই পরীক্ষা দিচ্ছে, খাতা নিজেই দেখবে, নাম্বার নিজেই দিবে, এখানে আল্লাহর দরকার নাই। মানে অন্তরটা পচে গেলে যা হয়, এটা একটা চরম বড় জাহেলিয়াত। যে রাষ্ট্রীয় জাহিলিয়াত যেভাবে ঢুকেছে, একটি রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দুর্নীতি যথেষ্ট। যদি মানুষ জানতে পেত, আমি বলি বক্তব্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্নীতির বিরুদ্ধে যে চূড়ান্ত বক্তব্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুর্নীতি সম্পর্কে যেটা বলেছেন, আপনি একটা মোবাইল চুরি করবেন, একটা কলম চুরি করবেন না, একটাও আল্লাহর ক্যামেরায় বাদ যাবে না, ধরা পড়বে সবগুলোই। এই যে টিস্যু, এটাও যদি দুর্নীতি করেন, এটাও কাল কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ দেখবে যে এই টিস্যুটা চুরি করা, ও চুরি করেছে, কিয়ামতের মাঠে হাজির হয়েছে। এটা আল্লাহর কালাম, এটা আমার বক্তব্য না। এবং টিস্যু নিজেই সাক্ষী দিবে। চোদ্দশো আট নম্বর হাদিস, সহিহ বুখারী খুলুন, জোরে চিৎকার করে বলবে, টিস্যুটাই বলবে আমি দুর্নীতির মাল, আমি দুর্নীতির অর্থ, আত্মসাতের অর্থ, আমি আমাকে দুর্নীতি করে চুরি করে নিয়েছে। এ নিজেই সাক্ষী দিবে। যদি নিজেই সাক্ষী দেয় তাহলে ওর পার পাওয়ার কোনো জায়গা আছে? বাঁচার কোনো জায়গা আছে? চোদ্দশো আট নম্বর হাদিস সহিহ বুখারী খুলে দেখবেন আপনি, চিৎকার করতে থাকবে। যদি কেউ ঘোড়া চুরি করে, যদি কেউ উট চুরি করে, যদি কেউ গরু চুরি করে, যদি কেউ ছাগল চুরি করে, সেইগুলো ছাগল, ছাগলের যে ডাক, ওই ডাকেই সে বলবে যে আমি হলাম আত্মসাতের অর্থ। গরুর ডাক কি? হাম্বা হাম্বা। ওই এইভাবেই বলবে আমি দুর্নীতির অর্থ। আর আপনাকে এটা বহন করে নিয়ে যেতে হবে কিয়ামতের মাঠে। হাদিস দ্বারা প্রমাণিত, মুসনাদ আহমদের সহিহ হাদিস, যে আরাফার মাঠটাই হবে কিয়ামতের মাঠ। যদি আরাফার মাঠ দেখতে মনে হচ্ছে এখন এইরকম এরকম, তখন আর কি থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝা যায় আরাফার মাঠ কিয়ামতের মাঠ হবে। যদি বাংলাদেশ থেকে বহন করে নিয়ে যেতে হয়, সূরা আল ইমরান একশো একষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওমাইয়াগলুল ইয়াতি বিমা গল্লা ইয়াউমাল কিয়ামাহ, যে যা আত্মসাৎ করবে, দুর্নীতি করে যে যা সংগ্রহ করবে, ইয়াতি, সে নিয়ে আসবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে নিয়ে হাজির হবে। এটা কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। যে যা আত্মসাৎ করেছে। আজকে মানে এমন এমন দুর্নীতির খতিয়ান পাওয়া যাচ্ছে, মাত্র তিন বছরে একটা লোক এই ঢাকা শহরে গুলশানে, বনানীতে, ধানমন্ডিতে, উত্তরাতে, তারপরে কোথায় গিয়ে মানে আপনার বসুন্ধরা, সব মিলিয়ে ষাটটা ফ্ল্যাটের মালিক হয়েছে। কয়টা? ষাটটা। একজন ব্যক্তি সম্পূর্ণ এই চুরি কারবারি করে এক একটা ধরা পড়ছে না এখন। আমি তো বলি যে দুর্নীতির বিরুদ্ধে অভিযানটা আরো গভীরভাবে চালানো উচিত, যেন বাংলাদেশের জন্য দুর্নীতির শিকড় না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনশো পঁচিশ নম্বর হাদিস সহিহ বুখারী খুলুন, তিনশো তেইশ সহিহ মুসলিম খুলুন, তিনশো তেইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যটা কেমন? খাইবারের যুদ্ধে সাহাবী সাহাবা কেরাম যুদ্ধ করেছেন, যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ করেছেন, যুদ্ধে মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলছে সে জাহান্নামী। আশ্চর্য! সাহাবীরা বলছেন ফুলানুর শহীদ, ফুলানুর শহীদ, ফুলানুর শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, এই কথা বলছেন।
যখন বলেছে অমুক শহীদ, আল্লাহ রাসূল বলছেন কাল্লা ইন্নী রাআইতুহু ফিন্নার, অসম্ভব, কখনোই নয়, আমি দেখতে পাচ্ছি ও জাহান্নামের আগুনে জ্বলছে, আমি দেখতে পাচ্ছি। কি ফি বুরদাতিন গল্লাহা, ও একটা চাদর আত্মসাৎ করেছে গনিমতের, একটা চাদর আত্মসাৎ করেছে, ছোট্ট একটা পুরাতন চাদর নিয়েছে গনিমতের মাল থেকে বন্টন করার আগেই। এই জন্য লোকটি কোথায় গেছে? জাহান্নামে গেছে। তিনি একজন সাহাবী, যুদ্ধে গেছেন, যুদ্ধ করেছেন, যুদ্ধে মারা গেছেন, সাহাবীরা বলছেন শহীদ, কিন্তু আল্লাহ রাসূল বলছেন কোথায় গেছে? জাহান্নামে। ছোট্ট একটা কি চাদরের কারণে। এই বক্তব্য দেওয়ার পরে দেখেন সাহাবীদের ঈমান দেখেন আর আমাদের ঈমান দেখেন। এই যে বক্তব্য দিয়েছি, এর আগেও এই এলাকায় এই হাদিস বলেছি, জুমার খুতবায় বলেছি, এই হাদিস অনেক সময় বলে থাকি আমি জাহেলিয়াতের আলোচনা করতে গিয়ে, কিন্তু এই বক্তব্য শোনার পরে হয়তো কারো পাঁচ বছর হয়েছে শোনা, কারো দশ বছর হয়েছে শোনা এই বক্তব্য, এই হাদিস, এর পরেও মানুষ এই দুর্নীতির অর্থ ফেরত দিয়েছে, এটা আমার কাছে বিশ্বাস হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলার পরে সাহাবীরা কি করলেন? আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছে যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, ইন্না হাযিহি শামলা, এই ছোট্ট চাদরটি, তালতাহু আলাইহি নার, জাহান্নামের আগুন তাকে, মানে জাহান্নামে তাকে এই আত্মসাৎকৃত চাদরটা পুড়িয়ে পুড়িয়ে তাকে অঙ্গার বানিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। এই কথাটি শোনার পরে কেউ আসছে একটা ফিতা নে, যা আমি শিরাকিন ও শিরাকাইন, হয় একটা ফিতা বা দুইটা ফিতা, সুতা বুঝেন, সুতা, সুতা বা ফিতা নিয়ে হাজির হচ্ছে। আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল এটা গনিমতের মাল থেকে নিয়েছিলাম, বন্টনের আগেই আমি এটা দিয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরাকুম মিনান নার ওয়া শিরাকান মিনান নার, ও সাহাবীরা, এই একটা ফিতা, একটা সুতা, দুইটা সুতা বা দুইটা ফিতাও যদি তোমার কাছে থাকতো, এর কারণেই তোমাকে জাহান্নামে যাওয়া লাগতো। কিসের ফিতা আর কিসের সুতা? হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, আর এখান থেকে পাচার করেছে কানাডায়, পাচার করেছে যুক্তরাষ্ট্রে, পাচার করেছে যুক্তরাজ্যে, পাচার করেছে মালয়েশিয়ায়, পাচার করেছে অস্ট্রেলিয়ায়, পাচার করেছে সিঙ্গাপুরে। এই দেশের অর্থ চুরি করে যারা বাহিরের দেশে নিয়ে গিয়ে অট্টালিকা।